বিভিন্ন কারণে আমাদের ওজন বেড়ে যেতে পারে। উচ্চ ক্যালোরি গ্রহণ, কম শারীরিক পরিশ্রম, বিপাক এবং অন্তর্নিহিত স্বাস্থ্য সমস্যার কারণে বাড়তে পারে মেদ। ওজন বৃদ্ধির কারণ এক একজনের ক্ষেত্রে এক এক রকম। তবে বিশেষজ্ঞরা বলেন, নির্দিষ্ট খাবার এবং পানীয় নিয়মিত গ্রহণ করলে ওজন বাড়তে পারে নীরবে। এমনই কিছু খাবার ও পানীয়ের কথা জেনে নিন যেগুলো অতিরিক্ত গ্রহণ করলে ওজন বৃদ্ধি পেতে পারে। এক, ওজন নিয়ন্ত্রণে রাখতে চাইলে প্যাকেজ করা স্ন্যাক্স যেমন চিপস, ক্র্যাকার এবং কুকি এড়িয়ে চলুন। এ ধরনের পরিশোধিত কার্বোহাইড্রেট, অস্বাস্থ্যকর চর্বি এবং শর্করাযুক্ত খাবার খেলে ওজন বেড়ে যায়। দুই, সোডা, এনার্জি ড্রিঙ্কস এবং প্যাকেটজাত ফলের রসের মতো চিনিযুক্ত পানীয় খাওয়া অনুচিত, কারণ এগুলো উল্লেখযোগ্য কোনো পুষ্টি প্রদান না করেই ডায়েটে উচ্চ ক্যালোরি যোগ করতে পারে। তিন, ভাজা খাবার, ফাস্ট ফুড আইটেম এবং তৈলাক্ত স্ন্যাক্সে উচ্চ মাত্রার অস্বাস্থ্যকর চর্বি এবং ক্যালোরি থাকে। এ ধরনের খাবার ঘন ঘন খাওয়া হলে ওজন বৃদ্ধি পেতে পারে। চার, আমরা অনেকেই প্রক্রিয়াজাত এবং চিনিযুক্ত খাবার খেতে পছন্দ করি, তবে এগুলোতে উচ্চ পরিমাণে শর্করা, সোডিয়াম এবং প্রিজারভেটিভ রয়েছে। এদের উচ্চ ক্যালোরি সামগ্রী এবং কম পুষ্টির মান আপনার স্থূলতার কারণ হতে পারে। পাঁচ, ওজন নিয়ন্ত্রণে রাখতে চাইলে উচ্চ ক্যালোরিযুক্ত কফি পান করবেন না। সিরাপ, হুইপড ক্রিম এবং উচ্চ চর্বিযুক্ত দুধসহ কফি পান করলে ক্যালোরি বাড়বে।